হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি lur fishing করতে। এটা হচ্ছে স্পট। জল অনেক কম আছে, তো দেখা যাক মাছ হয় কিনা। সেট আপটা আমার, এটা হচ্ছে আমার set up. Fisher king কোম্পানির রড আছে, আর আবুগারিকা ওরারা মডেলের রিল আছে। বন্ধুরা দেখছেন, পাকা শোল হয়েছে, বড় শোল হয়েছে একটা। একা এসছি, দেখাতে পারলাম না, মাছটা খেলো। দেখছেন, 1 কিলো খানেক হবে। মাছটা রাখি, তারপর আবার দেখুন তুলে ফেলেছি মাছটা। পাকা শোল, পাকা কিলোখানেক হবে। ওই যে স্পট, এই স্পটটা হয়েছে, এই যে এই স্পটটা দেখছেন। আরও ছিল, একটা খেয়েছে, বাকিগুলো নড়ে চলে গেল। ঠিক আছে, মাছটা আগে খুলি, তারপর দেখাচ্ছি। একা এসছি, দেখাতে পারলাম না। হ্যাঁ, ওকে, আবার ফেলবো। আজকে প্লাসটা নিয়ে এসেছিলাম, প্লাসটা থাকলে মাছ ব্যাঙ খুলতে খুব সুবিধা হয় মুখ থেকে। তো দেখা যাক। এখানে একটা মাসিমা বসে আছেন, মাসিমা বলছে এখানে প্রচুর শোল মাছ, শাল মাছ আছে। দেখি আর একবার।
দেখুন একটা কিছু একটা হয়েছে যা, ঠিক আছে। তো বন্ধুরা ওই যে দেখো ওই জায়গাটা থেকে স্পট, ঠিক আছে। তো দেখা যাক, স্পটে যাচ্ছি, দেখা যাক কি হয়।
বিগ শোল, বিগ শোল পেয়েছি। তো আবার যেদিন যাব মাছ ধরতে বন্ধুরা। ওকে বন্ধুরা, তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমার মাছ জিয়ে রাখার জায়গা দেখুন, আরো মাছ জিয়ানো আছে এখানে। এই যে মাছগুলো দেখাও, দেখুন এই আজকেরটা দিলাম ছেড়ে। ওইদিকে একটা আছে শোল, ওইটা এইটা শাল, বড় শাল আছে, ওইদিকে শোল আছে, ওইদিকে একটা ওই কোণে শোল আছে, দেখা যাচ্ছে না অন্ধকার বলে।